খেলাফতে রাশেদা বাংলাদেশের সংগ্রামী মহাসচিব মাওলানা মির্জা ইয়াসিন আরাফাত। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্যে, অগণিত দুরুদ ও সালাম প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকের প্রোগ্রামে উপস্থিত প্রধান অতিথি সাবেক ভিপি গণ অধিকার পরিষদ সভাপতি জনাব নুরুল হক নূর, উপস্থিত আছেন আমাদের বিশেষ অতিথি রাশেদ প্রধান ভাই এবং আজকের সভাপতি খেলাফতে রাশেদা বাংলাদেশের সম্মানিত সংগ্রামী সুযোগ্য চেয়ারম্যান মুফতি আজহারুল ইসলাম, নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আমরা সকলেই অবগত আছি বর্তমান সময়টিতে আমরা কুল কিনারা পাচ্ছি না, কারণ বিগত সাড়ে পনেরো বছর যেভাবে এই দেশটিকে খুল্লামখা করে দিয়েছে, আমরা অল্প কয়েকদিনের ভিতরে ভালো একটি পজিশনে চলে যাব তা বিশ্বাস করি না। একটি মানুষ দুই ঘন্টা ঘুমালে ঘুম থেকে উঠলে তার ঘোর কাটতেও কিছু সময় লাগে। তো আজকের এই প্রোগ্রামে যারা এসেছেন আমি প্রত্যেককে আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ জানাই। যারা এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, যারা অসুস্থ রয়েছেন তাদের সুস্থতা কামনা করছি। সাথে সাথে আমি স্মরণ করছি বাংলাদেশের ভাগ্য আকাশে যে একটি সূর্য ইসলামী মূল্যবোধে বিশ্বাসী মানুষদেরকে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে আজীবন সংগ্রাম করে গেছেন আমার শায়েখ ও মুর্শেদ, যিনি আমার রাহবার মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইকে স্মরণ করছি, দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন তার কবরকে জান্নাতের বাগান করে দেন। জামায়াত ইসলামী বাংলাদেশ সহ অন্যান্য ইসলামিক দলের নেতাকর্মীদের উপরে যেই জুলুম করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, যারা এই ফ্যাসিস্ট হাসিনার নির্যাতনের কবল ইন্তেকাল করেছে, আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসাবে কবুল করে না, আমিন। প্রিয় ভাই ও বন্ধুরা আমার, আমি আজকে ভিপি নূরকে এবং রাশেদ প্রধানকে সামনে রেখে, আপনাদের সামনে রেখে একটি কথা বলতে চাই। আমি সবসময় ঐক্যের পক্ষে কাজ করে গিয়েছি এবং ঐক্যের পক্ষে থাকতে চাই, দেশের প্রশ্নে, জনগণের প্রশ্নে এবং ইসলাম ও মুসলমানের প্রশ্নে। কেন আমাদের ঐক্যটা প্রয়োজন, একটি কথা বলেই আমি আমার আলোচনাকে সংক্ষিপ্ত করব। একই মাঠে, বনের পাশে একটি মাঠ, একই মাঠে চারটি গরু ঘাস খায়। একদিন দুইটি গরু, চারটি গরু দুইটি দুইটি করে আলাদা হয়ে গেল। বনের ওপারে গিয়ে তারা ঘাস খাবে। দুটি গরু বলল আমরা যাব না, দুইটি বলল আমরা যাব। দীর্ঘদিন ধরে বাঘ ওই বন থেকে তাকিয়ে আছে, কখন ওরা আলাদা হবে আর আমি তাদেরকে খাবো। চারটারও তো একসাথে পারবো না, যদিও বাঘ হই, গরু তো অনেক বড়।
তো একদিন ঠিকই তার স্বপ্ন পূরণ হলো, চারজন চারটি গরু দুইয়ে দুইয়ে ভাগ হয়ে আলাদা হয়ে গেল। বনের কাছে যেই দুই গরু ঘাস খেতে গেল, একদিন একটারে ধরলো আর একটা দৌড় দিল, এভাবে করে বাঘ সফল হলো। প্রিয় ভাইয়েরা, আমরা যদি ঐক্যবদ্ধ না হতাম তাহলে এই ফ্যাসিস্টকে, ফ্যাসিস্টের যেই দোসর পুলিশ বাহিনীতে ছিল, যারা গুলি করেছে সন্ত্রাসী ছাত্রলীগরা, আমার ভাই বোনদেরকে প্রকাশ্যে দীপালোকে দা দিয়ে কুপিয়েছে, বড় আফসুস এবং দুঃখ হয়। ওরা মানুষ কিনা আমার বিশ্বাস হয় না। মানুষ যদি হতো একটু হলো অনুশোচনা হতো। আজকে ওরা অনলাইনে মাঝে মধ্যে উকি দেয়। আমি স্পষ্ট বলতে চাই, কে কোন পদে দাঁড়াবেন, কে কোন মন্ত্রী হবেন তা নিয়ে আপনারা ভাগাভাগি করেন। আল্লাহর নামে শপথ করে বলি, যদি আরেকবার এই দেশে আওয়ামী লীগ আসতে পারে, কেউ ঘরে ঘুমাতে পারবেন না। এজন্য ক্ষমতা ভাগাভাগি বাদ দেন, ঐক্যবদ্ধ হন আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। আগে তো ঘরতে বের হইতে পারতেন না, ফেসবুকে লিখতে পারতেন না, অমুক ভাই ফোন দা কইতো তাড়াতাড়ি কাট, নাহলে তোর বিপরে মামলা। আমার ছোট ভাই মুফতি ইলিয়াসুর রহমান আরাবি সত্যের পক্ষে লেখার কারণে তাকে নয় মাসের উপরে কারাগারে রেখেছে, আজও সেই মামলা বয়ে বেড়া বেড়াচ্ছে। এভাবে কিন্তু আমাদের উপরে আসতে পারে। এই জন্য আমি বলছি শুকরিয়া আদায় করেন, খাওয়ার জন্য অস্থির হয়ে যায় না, শুকরিয়া আদায় করেন। যদি অতি তাড়াতাড়ি খেতে চান, পানি এত সহজ জিনিস, গলাতে আটকাই গেলে কিন্তু মারা যায়, পরিস্থিতি কিন্তু ভয়াবহ হয়ে যাবে। এজন্য ঐক্যবদ্ধ হওয়া দরকার। আমরা ঐক্যবদ্ধ হয়ে রাজপথে কাজ করতে চাই। আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? আমার ভাইয়েরা, হেফাজতে ইসলাম বাংলাদেশের আজকে দেখেন শেখ হাসিনা হেফাজতে ইসলামকে নিয়ে কি কটূক্তি করেছে। গুলি অস্ত্র দিয়ে মারা ভাইদেরকে বলেছে এরা নাকি রং মেখে শুয়ে আছে, জাতীয় সংসদের মতো পবিত্র জায়গায় বলছে। আল্লাহ তারে ধরছে, আরও ধরবো। আল্লাহর মায়ের দুনিয়ার বাহির করার আগে জালেমরে একটু দেশের বাহির করে দেখায় দেয়, এবার বোঝ তোর দেশে জনগণ কত কষ্ট ছিল। কথা বলেন ঠিক কিনা? এবার ভারত প্রসঙ্গে একটা কথা বলতে চাই। আমার এক দাদা আমার বলছিল, যারা বাঘের চোখ খোলে তারা কি শিয়ালের ভেংসিতে ভয় পায়? জুড়ে বলেন। আমরা দুধ খাওয়া জাতি, প্রস্রাব খাওয়া জাতিরা আমাদেরকে হুমকি দুমকি দিবে আর আমরা ভয়ে লেজ গুটিয়ে ঘরেতে যাব। আপনি কেমনে বুঝলেন বিষয়টা? কখনো নয়, কশিনকালেও নয়। মুসলিম জাতি বাঘের জাতি, যারা বাঘের চোখ খুলে ওই হিন্দুস্তানের হিন্দুস্তানের সেই শিকালদের সেই শিকালদের ভয়ে আমরা কাতর নই। কথা বলেন ঠিক কিনা? রাশেদ প্রধান ভাই বলে গেছেন, ওনার চমৎকার বক্তব্য, বাবার মতোই আমি ভিপি নূরকে বলছিলাম যে বাবার মতোই বলছেন, আল্লাহ বরকত দেখ। আমরা খেলাফতে রাশেদা বাংলাদেশ, আমরা চাচ্ছি এদেশে ন্যায় এবং ইনসাফকে প্রতিষ্ঠিত করতে। সকল ধর্মের মানুষ, কেউ যদি বৌদ্ধ খ্রিস্টান যদি একজন হচ্ছে বাংলাদেশের অধিবাসী হয়, বাংলাদেশের ভূখণ্ডে বসবাস করে, সমস্ত মুসলমানের ধর্মকর্মের অধিকার যেমন রয়েছে, তারও ধর্মকর্মের সমান অধিকার রয়েছে। আমরা সকল ধর্মের মানুষের ধর্মকর্ম পালনে নিশ্চিত করতে চাই। শেখ হাসিনার মতো হিন্দু মেরে মুসলিম খেপাও, মুসলিম মেরে হিন্দু খেপাও, এই রাজনীতি বন্ধ করতে হবে। সকল হত্যার বিচার চাই, বিডিআর হত্যার বিচার চাই। আজকে যখন দেখছি বিডিআররা ষোলো বছর পরে মুক্তি পেয়েছে, অনেকের স্ত্রীর গর্ভে সন্তান ছিল, এসে দেখি বীর বয়স হয়ে গেছে, তাদের চোখের পানি দেখলে আমাদের আর সহ্য হয় না। আপনারা যদি চান আবার সেই ফেসিস্টকে বসাবেন, তাহলে অনেক রাজনৈতিক দলের ভাইয়েরা যেমন বক্তব্য দিচ্ছেন দেন, কিন্তু এইটা মনে রাখবেন, এই বাংলাদেশের মানুষের কাছ থেকে বিএনপির আর পাওয়ার কিছু নাই। ছেলেরা, মাসুম বাচ্চারা, ওই রুহুল কবির রিজভী সাহেবের বক্তব্যে বলি, কলেজ স্কুলের ছাত্ররা, মাসুম বাচ্চারা আমাদেরকে মুক্ত করেছে। ওই মাসুম বাচ্চাদের আন্দোলন, হ্যাঁ দীর্ঘ সময়টা আমাদের আন্দোলন সংগ্রাম ছিল, কিন্তু তারা সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাধ্যমে আমাদেরকে একটা মুক্তির ব্যবস্থা করেছেন। সেই মাসুম বাচ্চারা আন্দোলন সংগ্রাম করে জীবন দেয়, আপনাদের দলেরও ছিল। বেগম জিয়াকে মুক্ত করা হয়, অনেক মামলা এই কিনা কয় আপনার প্রত্যাহার করা হয়, সেগুলোকে শুকরিয়া আদায় করে আগামী দিনে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশকে সামনের দিকে কিভাবে এগিয়ে নিয়ে যায় সেই কাজ করার লক্ষ্যে উদারত আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আবারও দেখা হবে রাজপথে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।